আমার এই মিনি kitchen টা তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই মিনি kitchen টা কিন্তু আমার একটা অনেক দিনের ইচ্ছেই বলতে পারো। অন্য সময় যখন অন্যের video দেখি না youtube এ বা ইনস্টাতে, আমার ভীষণ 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 ইচ্ছা যে আমিও একটু এরকমভাবেই একটা মিনি kitchen এ রান্না করব। মানে মিনি kitchen মানে কি একদম ছোট না, কিন্তু একটু বসে এরকমভাবে রান্না করব সেট আপ লাগিয়ে। আর আজকে জানো আমি কি রান্না করছি? ডিমের দোপেঁয়াজা। এখানে দেখো ডিম সিদ্ধগুলোকে আমি তেলে একটু হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি বা একটু টস করে নিচ্ছি। যেই হালকা দাগ লেগে আসছে প্রথমে ডিমগুলোকে আমি সরিয়ে রাখছি। তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ফোড়নে, একটু ফোড়ন দেবো এখন তো। আর সাথে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা দুটো পেঁয়াজ। এখানে আমি দুটো আর একটা ছোট পেঁয়াজ, মানে ওই আড়াইটা মতন পেঁয়াজ কেটেছি। আর এখানে ডিম ছিল প্রায় ওই পাঁচটা ছটা 11টা মতন ডিম ছিল। হ্যাঁ, আর এখানে ডিমটা একটু মানে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসছে, তার মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। এটা স্বাদ মতন যে যতটা ঝাল খাবে, আমাদের একটু বেশি ঝালের প্রয়োজন হয় তো ওই জন্য। আর যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে তখন আমি তাতে দিয়ে দিলাম দুটো কেটে রাখা টমেটো। এবার টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। টমেটোর কাঁচা গন্ধটা থেকে গেলে কিন্তু গ্রেভিটা একদমই অন্যরকম হয়ে যাবে টেস্টটা, তাই জন্য। আর এখন দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে বলে একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু ভালো করে মানে মাখিয়ে নেবো জিনিসটাকে, যাতে হলুদের গন্ধ না বেরোয়। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু ধনে গুঁড়ো, আর তারপরে দেবো একটু লবণ। ধনে গুঁড়োটা আমি অনেক আগে দেইনি, কারণ ধনে গুঁড়ো অনেকক্ষণ আগে দিলে এই গ্রেভিটা কালচে কালচে হয়ে যেত, লাল যে গ্রেভির কালারটা আমার দরকার সেটা হতো না। এবার দিয়ে দিয়েছি একটুখানি টক দই। টক দই ওই 2-3 চামচ মতন বলতে পারো ওরকমই দিয়েছি। দিয়ে ভালো করে এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে যখন এই মিক্সটার গা থেকে তেল ছাড়বে তখন একটু দিয়ে দিলাম জল, যাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মানে সিদ্ধ হয়ে যায় আর ভালোভাবে মিক্সড হয়। এবার যখন এটা ভাজা হয়ে গেল এটাকে সরিয়ে একটা প্লেটে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ এটাকে মিক্সারে পেস্ট করতে হবে। তো ঠান্ডা না হলে তো মিক্সারে পেস্ট করা যাবে না, তাই এটাকে মিক্সারে পেস্ট করার জন্য একটা প্লেটে করে সরিয়ে রেখে দিলাম। এইবারে এই কড়াইতে দিয়ে দেবো আবার একটু সাদা তেল। সাদা তেল দিয়ে দেবো আর তাতে দিয়ে দেবো কুচি করে কেটে রাখা রসুনগুলো, আর ফোড়নে দিচ্ছি এখানে একটু জিরে, তার সাথেই দিয়ে দেবো কুচি করে কেটে রাখা রসুন। রসুনটা বেশি ভাজার দরকার নেই, একটু এপাশ ওপাশ নাড়া দিয়েই এর মধ্যে দিয়ে দেবো ওই চিলি চিকেনের সাইজের কেটে রাখা দুটো পেঁয়াজ আর একটু বড় বড় করে কেটে রাখা টমেটো। আগে পেঁয়াজটাকে দিয়ে একটু ভাজা ভাজা করে ভেজে নেব, তবে প্রচুর ভাজবো না, কারণ একটু কাঁচা কাঁচা থাকলেই খেতে স্বাদ হবে, তো সেই জন্য। এবার যেই পেঁয়াজটা খোলাগুলো একজন আরেকজনের গায়ের থেকে ছাড়াতে শুরু করে দিবে, তখনই এখানে আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোগুলো আমি পরিমাণে একটু বড় বড় কেটেছি। আর এর মধ্যে তোমরা চাইলে লঙ্কা, কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব, কিন্তু খুব বেশি ভাজবো না। মোটামুটি একটা হালকা ব্রাউন কালার এসে গেলে এটাকে তুলে সরিয়ে রেখে দেবো, এটা আমাদের পরে কাজে লাগবে। এইবারে চলো আসল কাজটা করে ফেলি। এইবার দেবো প্রথমে একটু ঘি, একটু 2-3 চামচ ঘি, যে যেরকম পরিমাণে খাও কোনো অসুবিধা নেই। 2-3 চামচের ঘি অ্যাড করে ঘিটা একটু গলে গেলেই তার মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এখানে খানিকটা বেশিই করা হয়েছে যাতে টেস্টের জন্য। তো এখানে আদা রসুনের পেস্টটাকে ভালো করে ঘিতে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা থেকে গেলে কিন্তু একদমই স্বাদ লাগবে না খেতে, তো সেই জন্য ভালো করে ভেজে নেব। আর তারপরে দিয়ে দেবো এই যে পেঁয়াজ আর টমেটোর যে মিক্সটা আমি মিক্সারে করব বলে রেখেছিলাম সেটাই মিক্সারে করে এনেছি, আর সেই পেস্টটাকেই এখানে দিয়ে দিলাম। আর ওই মিক্সারের ধোয়া জলটাই এখানে আমি অ্যাড করব, বাইরে থেকে কোনো জল এক্সট্রা করে অ্যাড আমি করব না, ওই মিক্সার ধোয়া জলটাই এখানে অ্যাড করব। আগে মশলাটা খুব ভালো করে কষে যাক, মশলা যত কষানো হবে তত রান্নার টেস্ট বেড়ে যাবে। মশলা কষানোর উপরে পুরো রান্নাটা কিন্তু নির্ভর করে, আর ওই কাঁচা গন্ধটা থেকে গেলে একদমই বাজে লাগবে খেতে। তো এখানে আমি বুঝে বুঝে অনেকটা টাইম ধৈর্য ধরে রান্নাটা কিন্তু করছি। দেখতে যতই 6 মিনিটের video হোক, রান্নাটা করতে কিন্তু বেশ টাইম লেগেছে। এবার দেখো জলটা দেওয়ার পরে দেখবে গ্রেভিটা কি সুন্দর মাখো মাখো হয়ে আসবে। এই গ্রেভিটাকে অনেকক্ষণ জ্বালাতে জ্বালাতে একটা তেল ছেড়ে যাবে ওপর থেকে। যখন এই তেলটা ওপর থেকে ছেড়ে যাবে তখন আমি এইটাতে অ্যাড করে দেবো ওই ভেজে রাখা পেঁয়াজ আর টমেটোগুলো। ভালো করে অ্যাড করে মিক্সড করে নেব। আর এখন দেখো এটাকে ভালো করে নাড়াতে হবে। নাড়ালেই দেখো কেমন করে মিক্সচারটা মানে তেল ছাড়ছে গাঢ় গাঢ় হয়ে। এবারে আমি এখানে অ্যাড করে দিলাম পেঁয়াজটা আর টমেটোটা। এবার এটাকেও খুব ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে দেবো যাতে ছাড়া ছাড়া ভাবটা চলে যায় একদম। তারপরে আমাদের ভেজে রাখা ডিমগুলো এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে খুব বেশি টাইম রান্না করার দরকার নেই, কারণ অলরেডি এগুলো সব হয়েই রয়েছে। আর এই যে এটার উপরে এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, মেথি পাতা আর ধনে পাতা কুচি। ভালো করে দিয়ে সুন্দর করে একটু খুন্তি নাড়িয়ে সবটা কোনা কোনা অবধি অ্যাড করে দিলেই রেডি হয়ে যাবে ডিমের দোপেঁয়াজা। তো রান্নাটা তোমাদের কেমন লাগলো? রান্নাটা খুব কি কঠিন লাগলো? আমার কাছে কিন্তু যখন ফার্স্ট টাইম দেখেছিলাম খুব কঠিন লাগেনি বলেই করতে বসেছিলাম। রোজ তো ডিমের কারি, ডিমের ঝোল এগুলো খাওয়াই হয়, আজকে একটু অন্যরকম করে ট্রাই করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে।